বল।
এ ভাই, happy friendship day.
Happy friendship day, happy friendship day.
সবাই এই আনন্দে চ পাক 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 করে একটু মদ খাই।
ভাই পয়সা নেই ভাই আমার কাছে।
আরে পয়সা আমি দেবো, পয়সা আমি।
তুই দিবি?
হ্যাঁ।
হ্যাঁ তাহলে তো প্রবলেম নেই, তুই দিলে। হ্যাঁ তুই দিবি, মদ ফদ তো খেতে আলাদাই মজা। কিন্তু কোথায় তোর খাবোটা কোথায়?
আরে গঙ্গার ঘাটে আয় করে মেরে দেবো।
ঘাটে খাবো না পাগলা, পুলিশে রেড করলে ব্যাস গেলাম চপে।
হ্যাঁ ভাই ঠিক বলেছিস।
জায়গা কর একটা।
আমার বাড়িতে।
তো বাড়িতে? তাহলে তো প্রবলেম, তোর বাড়িতে আরামসে খাওয়া যাবে। ব্যাস তুই দিচ্ছিস তোর বাড়িতে খাবো,
হ্যাঁ ভাই, শুধু খাবো না, পাক পাক করে খাবো।
তোর বাড়িতে যাবো খাবো, তারপর তোমার পোন মেরে দিবি না?
আরে কি সব বলছিস সব?
পোন মেরে দিবি।
কি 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 কি
তোর সাথে কোনো ফ্রেন্ডশিপই নেই, তোর সাথে কোনো ফ্রেন্ডশিপ রাখবোই না। তোর বাড়িতে কোনো মদ খাওয়ার প্রোগ্রামই নেই।
মা
তারপর তোর বাড়িতে যাবো, তুই মদ খাবি, তারপর আমাকে কপ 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 করে পোন মেরে নিবি না?
আরে কি সব বলছিস তুই?
হ্যাঁ তোর চালাকি আমি বুঝতে পারছি না, শালা হোমো ভাগ।
যা কলা।
এসছে মদ খাওয়াতে, সব পোদ মারার তাল।